সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, এরা কিন্তু কেউ ছুটিতে যাচ্ছে না। আমি আসছিলাম এই বাস স্টেশনের অবস্থা দেখার জন্য এবং কোনো ধরনের ভাড়া বেশি নেওয়া হচ্ছে কিনা। এখানে বিআরটিএর একটা চার্ট দেওয়া আছে, এই চার্টের থেকে যদি কোনো ভাড়া কেউ বেশি নেয় এই ব্যাপারে আপনারা বিআরটিএ কর্তৃপক্ষকে অবশ্যই জানাবেন। বা এখানে কন্ট্রোল রুম রয়ে গেছে, আমাদের পুলিশের কন্ট্রোল রুম রয়েছে। কিন্তু আমি এই পর্যন্ত ইন্সপেকশন করে যা দেখলাম, ভাড়া আপনারাও দেখছেন সবাই, নির্ধারিত যে ভাড়া আছে ওই ভাড়ায় সবাই এখনো যাচ্ছে। দুই একটা ছোটখাটো কমপ্লেইন আছে, ওটার এগেনস্টে আমরা অলরেডি ব্যবস্থা নিচ্ছি। আপনারা এবং আমরা সবাই মিলে দোয়া করব যাত্রীরা যেন ভালোভাবে যেতে পারে এবং রাস্তাঘাটে যেন কোনো অসুবিধা হয় না। আপনারা দেখছেন আমি ড্রাইভারও জিজ্ঞেস করে দেখছি তারা পুরাটা রেস্ট পায় কিনা, কিন্তু ড্রাইভাররা যদি রেস্ট না হয় তো অনেক সময় দুর্ঘটনার একটা সম্ভাবনা থাকে। এই জন্য ড্রাইভারও যেন রেস্ট পায় এই ব্যবস্থার জন্য মালিকদেরও বলা হয়েছে এরা যেন রেস্ট পায় এবং দুই একটা আপনাদের সামনে চেক করে দেখা হয়েছে তারা মোটামুটি রেস্ট পেয়েছে। এই তো ছিল। আপনারা এই সরকারের উদ্যোগ ছিল দেখেই তো আপনাদের বললেন যে লোকজন একটু স্বস্তিতে যেতে পারছে। একে সরকারের ব্যবস্থাপনা ছিল দেখেই কিন্তু এই স্বস্তিতে হচ্ছে। এই যে আমরা চেষ্টা করতেছি পুরাটা ঈদে যেন আল্লাহ আল্লাহ লোকেরা ভালোভাবে যেতে পারে এবং তারা আবার যেন ভালোভাবে ফিরে আসতে পারে, এই আল্লাহর কাছে আমরা দোয়া করি। আমি রেলের ওখানে তো যাইনি, আমি যদি আগামীকাল গেলে আমি হয়তো সেসব বলতে পারবো। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু আগেই বলানো হয়েছে যে সবাই ছুটি ভোগ করতেছে, কিন্তু আমার পুলিশ কিন্তু সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, এরা কিন্তু কেউ ছুটিতে যাচ্ছে না। এরা কিন্তু এই নিশ্চিত ভাবে যেন এই মানে আইন শৃঙ্খলা যেন ভালো থাকে এই জন্য তারা কাজ করে যাবে। এই জন্য আপনারা কিন্তু তাকে একটু ধন্যবাদ দেওয়া দরকার। এরা কিন্তু কেউ ছুটিতে যাচ্ছে না। এরা আপনারা যেন ভালোভাবে যেতে পারেন, আপনাদের বাসা বাড়ি যেন রক্ষিত থাকে, এই জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়। এখানে আল্লাহ দিলে কোনো ধরনের ষড়যন্ত্রের হুমকি নাই। আর ষড়যন্ত্রের যদি কোনো হুমকি থাকে আপনারাই মোকাবেলা করবেন আমাদের সাথে মিলে। জনগণ মোকাবিলা করলে কোনো ষড়যন্ত্র কেউ করতে পারবে না। আমি যেহেতু সদরঘাটে যাই নাই, আমি ওটার উত্তর আজকে দিতে পারবো না, আমি গেলে বলতে পারবো।